আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো এইটা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনাকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে এবং অনেকে কিন্তু উনার বিরুদ্ধে গিয়ে কথা বলে, আবার অনেকে প্রপাগান্ডাও চড়ায়। দর্শক শ্রোতা, সেই কথাগুলো মানুষ কেন চড়াচ্ছে এবং কেন তারা এইসব কাজ করতেছে, এইটাতে নিয়ে কিন্তু আমরা বর্তমানে অনেক স্পষ্ট বার্তা পাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের দেশের যে বর্তমান সেনাপ্রধান রয়েছেন তিনি কিন্তু আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমাদের দেশটাকে মানে যাতে শান্ত করা যায় তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেয়। মানে আমাদের দেশটাকে তাদের একটাই উদ্দেশ্য, আমাদের দেশকে শান্ত করা এবং আমাদের দেশের মধ্যে যত অনৈতিক কাজ আছে, যত মবের কাজ আছে, যত মানে খারাপ খারাপ কাজ হচ্ছে, সেই কাজগুলো তারা কিন্তু রিমুভ করতেছে এবং তারা প্রতিনিয়ত অ্যাকশন নিচ্ছে। ইতিমধ্যেও কিন্তু অনেক কিছু হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন যে স্বৈরাচার Sheikh Hasina যখন পতন হয়েছিল, ঠিক তখন কিন্তু আমাদের দেশের যে dr Younus, আমাদের দেশের বর্তমান সরকার, উনাকে আমাদের দেশে আনা হয় এবং উনাকে ক্ষমতা দেওয়া হয়, মানে শিক্ষার্থীরা যে সার্জিস হাসনাত, দর্শক শ্রোতা, ইতিমধ্যে সার্জিস হাসনাত নিয়ে নিয়েও কথা হয়, তারা কিন্তু মানে সার্জিস হাসনাত যারা কিনা তাদের প্রাণের মানে প্রাণ বাজি রেখে আমাদের দেশটাকে শান্ত করেছিল এবং আমাদের দেশটা থেকে মব এবং আমাদের দেশটা থেকে অনৈতিক কাজগুলো তারা রিমুভ করেছিল, তাদেরকে নিয়েও অনেকে অনেক কথা বলে। কেন তারা এইসব কথা বলে এইটা নিয়েও কিন্তু মানে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। তারপরে আমাদের দেশের বর্তমান সেনাবাহিনী যারা রয়েছে তাদেরকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছিল এবং সেই ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়ার পর থেকেই তারা কিন্তু সেই দুই মাসে আমাদের দেশটা থেকে অনেক মব দূর করেছে এবং বর্তমানেও আমাদের দেশের মধ্যে কোনো অনৈতিক কাজ হচ্ছে না। আমাদের দেশের মধ্যে যদিও কোনো কিছু হয় তাহলে কিন্তু তারা অ্যাকশন নিচ্ছে এবং তারা খুব ভালো ভালো কাজ করতেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে অনেকে অনেক বক্তব্য দেয়, তাদের কিছু বক্তব্য আপনাদেরকে দেখিয়ে দেখাবো যে দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে এবং কি কি হচ্ছে। সেই বক্তব্যগুলো আপনারা এই জায়গায় ধারাবাহিকলি দেখবেন এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। এই যে দেখুন।
নানা আলোচনা যখন হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের গুজব প্রোপাগান্ডা রয়েছে। বাংলাদেশ আর্মি থেকে এরকম একটা গুজব প্রোপাগান্ডার একটা লিস্ট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল। সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেড থেকে গণমাধ্যমকে নিশ্চিতও করা হয়েছে প্রায় বিশ বাইশ জন সন্ত্রাসীকে তারা আটক করে গণমাধ্যমকে প্রথম ধাপে জানিয়েছে। সেনাবাহিনীর এই ব্যাপক অ্যাকশন হঠাৎ করেই ঢাকা শহরে, বিশেষ করে রায়েরবাজার এলাকার দৃশ্যগুলো অলরেডি গণমাধ্যমে চলে এসেছে। অন্যান্য এলাকাতেও এরকম অভিযান রাতব্যাপী চলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। কেন হঠাৎ করে সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভলি মাঠে নামলো? আজকে যে সেনা সদরে অফিসার্স দের একটা অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে সেনাপ্রধান কথা বললেন, সেনাবাহিনীর সদস্যরা কথা বললেন, সেটা নিয়ে নানা রকমের আলোচনা রয়েছে। সেইখানে সন্ত্রাস, মব কালচার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই ব্যাপারে সেনাবাহিনী সোচ্চার ভূমিকা রাখবে। অনেক কথার মধ্যে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল।
দেশের ভূমি বিদেশিদের ব্যবহার করতে দেওয়া হবে না, সেটা যেমন ছিল, তেমনি দেশের মধ্যে কোনো ধরনের অরাজকতা করতে দেয়া হবে না, মব কালচার আর বরদাস্ত করা হবে না। এই ব্যাপারে সেনাবাহিনীর সোচ্চার অবস্থান আমরা দেখেছি। তার ফলে কি এরকম অ্যাকশনে নামলো সেনাবাহিনী? এর মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছে তারা, কি হতে চলেছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। সেনাবাহিনীর ব্যাপক অ্যাকশনের কথা প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখিয়ে নিই। ছেচল্লিশ ব্রিগেডের এই ছবিটা দেখে নিন, যদিও ছবিটাকে ঝাপসা করে দিয়েছেন তারা গণমাধ্যমে, সেই ঝাপসাতে অন্তত লোক গোনা যাচ্ছে একুশ থেকে বাইশ জনের একটা সন্ত্রাসী গ্রুপকে ধরে ধরেছে ছেচল্লিশ ব্রিগেড এবং তা সেটাকে গণমাধ্যমে জানানোও হয়েছে ইতিমধ্যে। রায়েরবাজারে আমরা ব্যাপক অ্যাকশন দেখেছি, সেই অ্যাকশনের খণ্ডচিত্র আপনারা বিভিন্ন গণমাধ্যমে এসে গেছে, তার কিছু খণ্ডচিত্র আপনারা দেখে নিতে পারেন এই কথা চলতে চলতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেনাবাহিনী কত এগ্রেসিভলি অভিযানটা শুরু করেছে। এই যে ভিডিও চিত্র, এই ভিডিও চিত্রে বোঝা যায় যে সেনাবাহিনী খুবই এগ্রেসিভ মাইন্ডে সন্ত্রাসীদের বিপক্ষে মাঠে নেমেছে। সকালে মিটিং হলো, অফিসার্স অ্যাড্রেস হলো, সেখানে নানা রকমের কথা হয়েছে, অনেক পয়েন্ট নিয়ে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা চর্চিত হচ্ছে, নানা আলোচনা হচ্ছে। নানা আলোচনা যখন হচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের গুজব প্রোপাগান্ডা রয়েছে। বাংলাদেশ আর্মি থেকে এরকম একটা গুজব প্রোপাগান্ডার একটা লিস্ট দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করা হয়েছে যে ইউটিউবে যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন দেশে বিদেশে সেনাবাহিনীর নামে যে ধরনের গুজব, এমনকি ইন্ডিয়া থেকেও যে ধরনের গুজব তৈরি করা হচ্ছে সেগুলো ব্যাপারেও সেনাবাহিনী যেমন সোচ্চার, তেমনি অফিসার্স অ্যাড্রেসের পরেই আজকে রাতেই এই ধরনের অভিযান একটা বার্তা দেয়। সেই বার্তা হচ্ছে যে সত্যি সত্যি অফিসার্স অ্যাড্রেসে আলোচনা হয়েছে, সন্ত্রাসকে কোনোভাবেই আর লাই দেয়া যাবে না। সেনাপ্রধান এর আগে রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে, পিলখানা দিবস, পিলখানা ট্র্যাজেডি দিবস অনুষ্ঠানে বলেছিলেন এনাফ is enough, অনেক হয়েছে, মব কালচার আর নয়। তারপরেও সেনাবাহিনীকে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে, সেনাবাহিনী সমালোচনার মুখে পড়েছে। কিছু কিছু চিহ্নিত রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে নতুন তৈরি করা দলের কিছু কিছু সমন্বয়করা যেভাবে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে সমালোচনা করেছেন, তাতে মনে হয়েছিল যে সেনাপ্রধানের সেই কথাগুলো তাদের বিরুদ্ধে চলে গেছে, তাই তারা এতটা খেপেছেন। আজকে অফিসার্স অ্যাড্রেসের পরে যেভাবে সেনাবাহিনীকে মাঠে দেখা যাচ্ছে, এভাবে যদি সত্যি সত্যি সেনাবাহিনীকে মাঠে দেখা যায় এবং সক্রিয় দেখা যায়, তাহলে এটা একটা বড় সিগন্যাল যে বাংলাদেশে মবতন্ত্র আর কায়েম করা যাবে না, বাংলাদেশে মব করে আর কেউ রেহাই পাবে না, বাংলাদেশে কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রম করে কেউ রেহাই পাবে না। শুধুমাত্র রায়েরবাজার অঞ্চল থেকেই যদি এতগুলো আসামি ধরা হয়, তাহলে ঢাকার অন্যান্য রায়েরবাজারকে <clears throat> সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, মোহাম্মদপুর এলাকাকে সন্ত্রাসের একটা আখড়া বলা হয়, এছাড়া অন্যান্য এলাকা রয়েছে, সদরঘাট, পুরান পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা রয়েছে, মিরপুরের বিভিন্ন এলাকা রয়েছে, কালশী এলাকা রয়েছে, সন্ত্রাসীদের যে যেখানে যেখানে সন্ত্রাসীদের বড় বড় আখড়া, সেই আখড়াতে সেনাবাহিনী যদি সত্যিকারের ফলপ্রসূ অভিযান চালাতে পারে, তাহলে যে অবস্থা বাংলাদেশে ঢাকা শহরে যে অবস্থা তৈরি হয়েছে, মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে। বিশেষ করে এই সরকারের আমলে সব থেকে বড় অভিযোগ যেটা মানুষের, সেটা হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা নেই, ছিনতাই, চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো লেগেই আছে এবং প্রকাশ্য রাতে দিনে কে কাকে এসে কুপিয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সেনাবাহিনী সত্যি যদি এগ্রেসিভ মোডে মাঠে নামে, যখন পুলিশের যে ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়েছিল জুলাই আন্দোলনের সময়, সেই পুলিশ মনোবল এখনো পুরোপুরি পুরোপুরি ফিরে পেয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট দ্বিমত করেন অনেকে। পুলিশেরও তার যে কনফিডেন্স, সেই কনফিডেন্স ফিরে আনতে হবে, তাদেরকেও উদ্যোগী হতে হবে। পাশে সেনাবাহিনী যদি এভাবে অবস্থান নেয়, তাহলে আমার মনে হয় যে মব কালচার থেকে এবং সন্ত্রাসী কালচার থেকে আমরা রেহাই পাবো। কিন্তু একটা ব্যাপার সেটা হচ্ছে যে সেনা সেনাবাহিনী যখন অ্যাগ্রেসিভলি একই দিনে সকালবেলায় দুপুর পর্যন্ত মিটিং করে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মিটিং হয়েছে এরকম ইনফরমেশন পাওয়া যাচ্ছে, সেই মিটিং সে সারার পরে রাতেই এই ধরনের অভিযান অন্য কোনো বার্তা দেয় কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। সেই বার্তাটা সরকার যখন নানাভাবে আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যর্থ হচ্ছে, আইন আইন শৃঙ্খলা সঠিকভাবে ঠিক মানে ঠিক জায়গায় রাখতে পারছে না, আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, ঠিক সেই সময় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে নাকি সেনাবাহিনীর উপরে অলরেডি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে।
সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে। দুরকম বক্তব্য পাওয়া গেছে। আর ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটাই যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন্ড বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মারে মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুব ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকেই তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে। এখন এগুলোকে দিয়ে অনেকে নানান রকম রং চড়ানোর চেষ্টা করবেন আবার, এবং ওই যে বললাম প্রায় প্রতি রাতে কুয়ের কথাবার্তা, মানে মিলিটারি কু অথবা সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হবে, এসব আলাপ মাঠে ছাড়া হয়, এসব গুজব মাঠে ছাড়া হয়, সেগুলো আবার হয়তো বেড়ে উঠবে। আমরা খেয়াল করব বাংলাদেশের কিছু লোক যেমন এগুলো করছে, ভারতীয়রাও এটা করছে, প্রচুর করছে। যাই হোক, আমরা জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্য অ্যানালাইজ করতে চাই, খুঁটিনাটিভাবেই করতে চাই এবং এটার কি টেক অ্যাওয়ে কি আমরা শেষে এটা নিয়ে কথা বলবো।
নির্বাচন নিয়ে খুব স্পষ্ট কথা আছে। আমি নির্বাচন যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি সেটা নিয়ে শেষে কথা বলি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, একটা প্রশ্ন করা হয়েছে, তার জবাবে তিনি বলছেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করা জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। তাহলে দুটো ইস্যু, যেটা পলিটিক্যাল কনসেনসাসের কথা এখনই হচ্ছিল যে dr_yunus সরকার এটা যে নিজে থেকে দিতে চাইছে। প্রসঙ্গত, একই দিন গতকাল high representative, national security adviser এবং ডিফেন্স মিনিস্ট্রির চালাতে প্রধান উপদেষ্টাকে সাহায্য করা ডক্টর খলিলুর রহমান আবার সাংবাদিকদের সামনে এসেছেন এবং মিথ্যাচার করেছেন। আমি মিথ্যাচার শব্দটা বলছি। এখনো তিনি ভাষার মার প্যাঁচ করছেন এবং আমাদের সবাইকে বোকা ঠাউরাচ্ছেন। আমি ওনার বক্তব্য নিয়ে দ্রুতই ভিডিও করে দেখাবো। তিনি আবারও আমাদেরকে স্টুপিড মনে করছেন। সরি, আমরা এত স্টুপিড না। যাই হোক, এখানে এই সরকারের এটা করার এখতিয়ার আছে বা করা উচিত আছে, এটা তিনি মনে করেন না। একটা নির্বাচিত সরকারে করা উচিত এবং সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রেও তিনি বলছেন যে একটা ন্যাশনাল বা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে, এখন তো বটেই, সে সময় হতে পারে। সুতরাং করিডোর নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছিল, দিনের শেষে এখানে আমাদের military involvement is very important, তাদের দিক থেকে খুব শক্ত একটা বার্তা সরকারের কাউকে কাউকে, আমি ঠিক জানি না প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা কতটা চেয়েছেন, কিন্তু ডক্টর খলিলের যে ভীষণ আগ্রহ আছে এটা আমরা বুঝতে পারি বা ধারণা করতে পারি। প্রেস সচিবও খুবই ডিফেন্ড করেছিলেন এবং এক অর্থে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন, এটাও অত্যন্ত মিথ্যা, অন্যায়ভাবে করছেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে মব ভায়োলেন্স নিয়ে, আমি আসব। বন্দর প্রসঙ্গে তিনি বলছেন, বিদেশিদের হাতে দেয়া নিয়েও কথা বলেছেন, প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি জবাব দিচ্ছেন এভাবে, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই একটা জায়গায় ডক্টর ইউনূসের সাথে তার একদম সরাসরি বৈপরীত্য আছে। আমরা যখন প্রধান উপদেষ্টা চিটাগং গেলেন, চিটাগং ইউনিভার্সিটির সমাবর্তনে, সেখানেই তিনি চট্টগ্রাম বন্দরে গেছেন এবং বন্দর কেন বিদেশিদের দিয়ে দেওয়া উচিত পরিচালনার জন্য দীর্ঘ একটা, বেশ দীর্ঘই বলবো, একটা বক্তৃতা করেছেন, মোটিভেশনাল স্পিচ, এক্সিজারেটেড, কিন্তু দারুণ স্বপ্ন এবং আশা তিনি দেখিয়েছেন, এটা তিনি অসাধারণভাবে করতে পারেন। He is a magician in that area. তো এটা একেবারে যে তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব ড্রিম, সেখানে বলছেন যে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু এটাও সেনাপ্রধান মনে করেন যে রাজনৈতিক সরকারের মাধ্যমে, এটা রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারের মাধ্যমে এটা হওয়া দরকার। সংস্কার প্রসঙ্গে তিনি বলছেন কি হচ্ছে কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কোনো কিছু জানা নেই, তার সাথে আলোচনা করা হয় নাই। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এবং শেষে এসে বলছেন অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। এখানেও সে আবার একই ব্যাপার, এটা নিয়েও কথা বলবো। মব ভায়োলেন্স, এটা সরকার এবং এনসিপির জন্য একটা অ্যালার্মিং সাইন। সরকার এবং সরকারের বিশেষ করে সেই অংশটা যাদের নির্বাচন যত পিছিয়ে ক্ষমতায় বসে থাকা যায় সেই খোয়াব আছে।
এটা একটা বার্তা ডেলিবারেটলি তিনি দিয়েছেন বলে আমি মনে করি। তিনি বলছেন মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে আমাদের দেশের মধ্যে অনেক প্রপাগান্ডা হচ্ছে, সেইগুলোতে আপনারা কান দিবেন না। অনেকে চাচ্ছে আমাদের দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ করুক, সেই পরিবেশগুলোতেও আপনারা কান দিবেন না। আমিও আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যে যদিও আমাদের দেশের বিরুদ্ধে কোনো কথা আসে সেইগুলোর প্রতিবাদ করবেন আপনারা। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।